সম্পর্কে আর একটা কথা না বললে নয়। যে মন্দির থেকে আমি এই বাবা আমার সাথে আসেন, আমার কাছে আসেন, আমার সেবা নিতে আসেন, সেই মন্দির শোনা কথা 228 বছরের পুরনো মন্দির থেকে বাবা আমার কাছে আসেন। এবং ওখানের যিনি সেবায়িত তিনি বলেছিলেন যে তারকেশ্বরের বাবার উত্থানের আগে এই বাবার উত্থান, এবং সেই জায়গা থেকে বাবা আজ আমার এই ছোট্ট কুঠিরে। আমি ধন্য বাবা তোমাকে পেয়ে। এবং এমন একটি দিনে বাবা আমার কাছে আসেন, সেটা হচ্ছে নীল ষষ্ঠীর দিন। মাথায় করে বাবাকে নিয়ে এসেছিলাম। সে খুশি আমি বলে বোঝাতে পারবো না। আমার মনে হয়েছিল যে আমি সাত রাজার ধন পেয়ে গেছি বোধহয়। সেই থেকে বাবা আমার গৃহে, এবং যাদের জন্য বাবাকে আমার পাওয়া তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা সবসময় আমার নমস্য। হর হর মহাদেব।